আসসালামু আলাইকুম। Razu Academy BD YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। অনার্স ফোর্থ ইয়ারের যারা রয়েছে থিওরি অফ নাম্বারস বা সংখ্যাতত্ত্ব যে সাবজেক্টটি রয়েছে তোমাদের এই সাবজেক্টের সুপার সাজেশন নিয়ে। তো আমাদের সাজেশনে কয়টি করে প্রশ্ন রয়েছে দেখো। ক বিভাগে রয়েছে 18টি প্রশ্ন, খ বিভাগে 8টি প্রশ্ন, গ বিভাগে 14টি প্রশ্ন। এ কয়টি প্রশ্ন তুমি কিন্তু একটা রাত পড়লেই তুমি কিন্তু পাশ করতে পারবে। তো এই সাজেশনটি আমার দীর্ঘ 12 বছরের অভিজ্ঞতা দিয়ে আমি সাজেশনটা তৈরি করে ফেলেছি। তো তোমরা আমাদের কাছে কিন্তু ফার্স্ট ইয়ার থেকে মাস্টার শেষ বর্ষ পর্যন্ত শর্ট সাজেশনগুলো পাবে। তো অনার্স চতুর্থ বর্ষের জন্য তোমরা theory of number, topology and functional analysis, method of applied mathematics, tensor analysis, partial, hydrodynamics, modelling biology, discrete এবং অ্যাস্ট্রোনমি। সো এই 9টা সাবজেক্টের তুমি আমাদের কাছ থেকে পেইড সাজেশনগুলো পারচেজ করতে পারবে। তো তোমরা জানো আমরা বিগত কয়েক বছর ধরে কিন্তু অনার্স লেভেলের সাজেশন দিয়ে আসতেছি। তো আমাদের যে ফেসবুক গ্রুপটি রয়েছে 20,000 অধিক মেম্বার রয়েছে, আমাদের যে মেইন ফেসবুক গ্রুপটা ছিল। তো সঙ্গত কারণে আমাদের গ্রুপটা নষ্ট হয়ে যাওয়ার কারণে বা পেজটা নষ্ট হওয়ার কারণে আমরা কিন্তু তোমাদের জন্য নতুন গ্রুপ ক্রিয়েট করেছি এ নিউ ম্যাথমেটিক্স ডিপার্টমেন্ট নামে। তো এই গ্রুপে কিন্তু আমাদের পোস্টগুলো করা রয়েছে। দেখো এই যে শিডিউল পোস্ট দেওয়া রয়েছে 17টা থিওরি অফ নাম্বারের, প্রত্যেকটা এখানে কিন্তু পোস্ট হতে থাকবে, ঠিক আছে। দেখো আমাদের যে সাজেশনের যে 100% কমন অনুযায়ী প্রশ্ন নম্বর 3 এখানে পোস্ট হয়ে যাবে ধারাবাহিকভাবে, এখানে কিন্তু পোস্টগুলো তোমরা পাবে, ফ্রি সাজেশনগুলো আমাদের এখানে কিন্তু পাবে। আর অনেকে প্রশ্ন করে আমাদের কাছে কয়টি করে প্রশ্ন রয়েছে। দেখো আমি 4 ঘন্টা আগে পোস্ট করেছিলাম থিওরি অফ নাম্বারে আমাদের যেটা A+ suggestion রয়েছে, ক বিভাগে 35টি, খ বিভাগে 25টি, গ বিভাগে 28টি প্রশ্ন রয়েছে। তোমরা আমাদের এই প্রশ্নগুলো কিন্তু কভার করতে পারলে নিশ্চিত A+ পাবে। আর যারা কিছু পারো নাই, এক রাত পরে পাশ করতে চাও, তাদের জন্য ক বিভাগে 18টি, খ বিভাগে 8টি, গ বিভাগে 14টি করে প্রশ্ন আমাদের রয়েছে। এরপরে রয়েছে টপোলজি অ্যান্ড ফাংশনাল অ্যানালাইসিস, এভাবে প্রত্যেকটাতেই প্রশ্ন রয়েছে। দেখো 14টি, 9টি, 11টি, ফাংশনালের অংশটা আলাদা করে দেওয়া হয়েছে, অ্যাপ্লাইড ম্যাথমেটিক্স, এভাবে প্রত্যেকটা রয়েছে, তোমরা কিন্তু দেখে নিতে পারবে। সো তাই তোমরা যারা আমাদের কাছ থেকে সাজেশন নিতে চাও আমার কাছে কিন্তু উত্তর সহকারে পাবে, ঠিক আছে। থিওরি অফ নাম্বারে আসলে তুমি এখানে কিন্তু বিগত যে সলিউশনগুলো রয়েছে সাজেশন উত্তরে গেলে তুমি কিন্তু 14 থেকে 21 পর্যন্ত সলিউশন আমাদের কাছে পাবে, যেটা অন্য কোথাও পাবে না। এবং ক বিভাগের উত্তরগুলোও কিন্তু আমাদের সুন্দরভাবে ধারাবাহিকভাবে সাজানো গোছানো রয়েছে। তো এখানে শর্ট সাজেশনে গেলে তুমি দেখতে পাবা একটা শুধু পাশ করার জন্য আর একটা A+ এর জন্য। তোমাদের চাহিদার উপরে ডিপেন্ড করে আমি কিন্তু এই সাজেশনটি তৈরি করেছি। তাই তোমরা যারা আমাদের কাছ থেকে এই সাজেশনটি পারচেস করতে চাও তারা দ্রুত আমাদের অফিসিয়াল যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে মেসেজ দিয়ে টাকা পাঠিয়ে আমাকে মেসেজ দিলে তুমি কিন্তু আমার কাছ থেকে উত্তর সহকারে সাজেশনগুলো পারচেস করতে পারবে।